বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD র পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম Hero Ignitor Techno 125 cc i3S CBS। এই আমাদের এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, জাস্ট নেম ট্রান্সফার করলে হবে। রেজিস্ট্রেশন করা আছে 30 69 62 সিরিয়ালের রেজিস্ট্রেশন করা, 25 পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। খুবই সুন্দর কন্ডিশন আছে। আমি যদি আপনাদেরকে একটু বাইকটার কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই হলো বাইক, কাছ থেকে টায়ারটা দেখিয়ে দিই আপনাদেরকে। Hero Ignitor Techno, যারা যারা রেজিস্ট্রেশন করা একটা ইগনিটর টেকনো খুঁজতেছেন তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Glossy black colour. আমি যদি এটা কিলোমিটারটা একটু দেখিয়ে দিই, কিলোমিটারটা হলো 6527 কিলো, মাত্র 6527 কিলো চলেছে। যারা যারা আমাদের বাইকটা নিতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর 11.5 দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, 11.5 বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। দুয়ারিপাড়া ওয়াসা কলোনি ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনি লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুম পর্যন্ত ডিরেকশন চলে আসবে। হ্যাঁ, আর আমাদের তো নাম্বার থাকছে, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি পোস্টটাতে একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনার সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। নাম্বার করা ইগনিটর টেকনো, নাম্বার করা ইগনিটর টেকনো। এলো যারা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা কিন্তু চাইলে আমাদের বাইকগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনার বাইকটি কুরিয়ার করে দেওয়া যাবে। তাছাড়া আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু পিক আপেও দেওয়া যাবে। পিক আপের করে আপনার বাইকটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা কিন্তু থাকতেছে। আর ইনসাইড ঢাকা আপনি চাইলে আপনার বাইকটি কিন্তু আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? আমি চেষ্টা করলাম যত সম্ভব আপনাদেরকে এই বাইকটার একটা ভিডিও দিয়ে দেওয়া, যেন আপনাদের দূর থেকে ডিসিশন নিতে সুবিধা হয়। 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। তো এই ছিল আজকের কালেকশন। আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা রাইড শেয়ার করতে চাচ্ছেন, ডেলি পারপাসে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের বাইকটা পারচেস করে ফেলতে পারেন। এই বাইক সম্পর্কে যাবতীয় ডিটেলস কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে। যারা বাইকটা নিতে চাচ্ছেন কাইন্ডলি ক্যাপশনটা একটু মনোযোগ দিয়ে পড়বেন। আশা করি ক্যাপশনটা মনোযোগ দিয়ে পড়লে আপনারা আপনাদের সকল প্রশ্নের জবাব পেয়ে যাবেন। তো এই ছিল আজকের কালেকশন। আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।